ভার্বের পাশে ইএস বাই এস বসে। আমি যে সিঙ্গেল, আমার পাশে কেউ বসে না।
তিনি কথা বললে হয়ে যায় কবিতা। ছন্দে ছন্দে কথা বলার এই গুণ তাকে খ্যাতি এনে দিয়েছে। সাধারণ জীবনযাপন আর সহজ সরল কথার মাধ্যমে মানুষকে আনন্দ দিয়ে চলেছেন তিনি। তার ভিডিওগুলোতে জোর করে হাসানোর চেষ্টা নেই কিংবা অতিরঞ্জিত মশলাদার কথাও নেই। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো আছো? I am Ripon video.
Hi বন্ধুরা, I am YouTube. হ্যাঁ।
আবারও তোমাদের মাঝে চলে এলাম একটা নতুন ছন্দ নিয়ে। হ্যাঁ, ঠিক এইভাবেই ফেসবুক লাইভে বা ভিডিওতে তিনি কথা বলেন। ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা এখন প্রায় ছয় লাখ। প্রতিটি ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই লাইক, কমেন্ট আর শেয়ারের বন্যা বয়ে যায়। অনেক কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে দেখা করেছেন এবং ভিডিও বানিয়েছে। সত্য ভাইসাব নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছেন। নানা রকম ভিডিওই বানাতে দেখা গিয়েছে তাকে। তবুও তার জনপ্রিয়তার মূল ভিত্তি তার সহজ কথার ছন্দ। ছোটবেলায় পড়াশোনার পাশাপাশি পত্রিকা তৈরির দোকানে কাজ করেছেন তিনি। সেই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলের মাধ্যমে ফেসবুক দেখতেন। সেখান থেকেই ধীরে ধীরে তৈরি হয়েছিল তার ভিডিও নির্মাণের অনুপ্রেরণা। নিজের বাড়িতে বন্ধুদের ঈদের দাওয়াত দিয়ে শুরু হয়েছিল তার গল্পের একটি নতুন অধ্যায়। গ্রামের কয়েকজন মিলে তাকে একটি ফেসবুক পেজ খুলে দেন। প্রথম দিকে তিনি কথায় কথায় I am Ripon video বলতেন, আর সেখান থেকেই তার নাম হয়ে যায় রিপন ভিডিও। ধীরে ধীরে তিনি সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ হয়ে ওঠেন। তবে এই পরিচিতির পেছনে রয়েছে সীমাহীন সংগ্রামের গল্প। করোনার আগ মুহূর্তেও তার জীবন ছিল সুশৃঙ্খল, কিন্তু করোনা আসার পর চরম দুর্দশার মুখোমুখি হন তিনি। কাঠমিস্ত্রির কাজ বন্ধ হয়ে যায় দীর্ঘ ছয় সাত মাসের জন্য। এই সময়ে তার সংসারের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার কথা তিনি তার ভিডিওতে তুলে ধরেছিলেন। একটি ভিডিওতে দেখা যায়, রান্নাঘরে দাঁড়িয়ে ভাতের হাঁড়িতে থাকা সামান্য চাল দেখিয়ে তিনি বলেন, দেখেন বন্ধুরা, কয়েকটা চাল আছে, খুব কষ্টে আছি। এমন পরিস্থিতিতে চাকরি পেলেও তা গ্রহণ করতে দ্বিধা করতেন না। তবে এখন সময় বদলেছে। নিজের সোশ্যাল মিডিয়া নিজেই পরিচালনা করছেন রিপন। ভিডিও থেকে তার আয়ু শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে। তবুও তিনি তার ছন্দ বলা এবং মানুষকে হাসানোর অভ্যাস ছাড়েননি। রিপন মিয়ার বিশেষত্ব হলো তার আঞ্চলিক ভাষায় সহজ সরলভাবে কথা বলা, যা লাখ লাখ মানুষের মুখে হাসি এনে দেয়। অন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের থেকে তিনি আলাদা, কারণ তিনি নিজের শিকড়ের সঙ্গেই থেকে গিয়েছেন। এমন জনপ্রিয়তা কজনই বা পায়। এখন একদম শেষে তার বিষয়গুলো সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার official news portal zoom Bangla dot com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।